খারিজি শব্দের অর্থ হলো দল ত্যাগী। ছয়শত সাতান্ন খ্রিস্টাব্দে সিফফিনের যুদ্ধের পরে চূড়ান্তভাবে তাদের উদ্ভব হয়, কিন্তু তাদের শুরুটা হয়েছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার সময়। আমরা জানি যে ওসমান রাদিয়াল্লাহু তাআলাহু উদার মনের মানুষ ছিলেন। তার এই উদারতা সরলতার সুযোগ নিয়ে উমাইয়া বংশীয় কিছু লোভী মানুষ রাষ্ট্রীয় কোষাগার থেকে অসহায় দরিদ্র মানুষের সম্পদ তারা লুণ্ঠন করতে থাকে। তাদের প্রতিবাদ স্বরূপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রখ্যাত সাহাবী হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ শুরু করে। তার প্রতিবাদে কোনো কাজ হয়নি, যে কারণে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে অসন্তুষ্ট হয়ে তার কিছু দলবল নিয়ে তিনি রাবাজা নামক প্রান্তরে নির্বাসনে চলে যান। আর সেখানে তিনি দুই বছরের মাথায় মৃত্যুবরণ করলে তার ওই সমস্ত অনুসারীরা ক্ষোভে ফেটে পড়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে এবং উমাইয়া বংশীয় সেই সমস্ত লোভী মানুষের বিরুদ্ধে, কারণ তাদের কারণে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাসনে চলে এসেছিলেন। একটা পর্যায়ে তার মৃত্যুর পরে ইবনে সাবার নেতৃত্বে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র শুরু করে। এমনকি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সমস্ত উগ্রপন্থী মানুষেরা কোরআন শরীফ পড়া অবস্থায় তাকে হত্যা করে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন পবিত্র কোরআন মাজিদ পড়া অবস্থায়। ছয়শত ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খোলাফায়ে রাশিদিনের চতুর্থ খলিফা হন, তো উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত মেনে নেননি, যে কারণে তাদের মধ্যে মতাদ্বন্দ্বের কারণে একটা যুদ্ধ হয়েছিল সিফফিন নামক প্রান্তরে। সেই যুদ্ধটার নাম দেওয়া হয়েছিল সিফফিনের যুদ্ধ। সেটা হয়েছিল ছয়শত সাতান্ন খ্রিস্টাব্দে। এই যুদ্ধ তুমুল আকারে যুদ্ধটা চলতেছিল। একটা পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিজয়ের সম্ভাবনা মুহূর্তে মুয়াবিয়ার পক্ষে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকার যে বৈঠা ছিল সেই বৈঠার মাথায় পবিত্র কোরআন মাজিদ বেঁধে উঁচু করে বলল যে আমরা এই রক্তক্ষয়ী যুদ্ধ চাই না, আমরা মীমাংসা চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আচ্ছা ঠিক আছে, আমরা মীমাংসা চাই, আমরা যুদ্ধ করব না, আমরা শান্তি চাই। কিন্তু এই সমস্ত উগ্রপন্থী মানুষেরা, ওই যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী যারা, তারা বলল যে এই যুদ্ধ থামানো যাবে না। ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কথা বলতেছে তার ভিতরে ছলচাতুরি আছে, আমাদের মনে হয় সে তারা দুই নাম্বারই করবে, বাটপারি করবে। বাস্তবিকভাবে তাই হলো। দুমাতুল জান্দাল নামক সালিশ হলো। সেই সালিশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছলচাতুরের মাধ্যমে তাকে পরাজিত করা হলো। এরপরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছলচাতুরের মাধ্যমে খলিফা হিসেবে নির্বাচিত করা হয়। আনুষ্ঠানিকভাবে খারেজিদের দল গঠন। দুমাতুল জান্দাল সালিশের বিচার মীমাংসায় হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ষড়যন্ত্র ও কূটনীতি প্রকাশ পাওয়ায় খারেজিরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপরে ক্ষেপে ওঠে। একটা পর্যায়ে তারা বিলম্ব না করে মুসলমানদের দল থেকে বারো হাজার সৈন্য বের হয়ে যায়। নাহরাওয়ানের যুদ্ধ। খারেজিরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দল থেকে বের হয়ে তাদের দলপতি আব্দুল্লাহ বিন ওহাব এই বারো হাজার সৈন্য নিয়ে নাহরাওয়ানে শিবির স্থাপন করে। একটা পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাহরাওয়ানে অভিযান প্রেরণ করে তাদের দলপতি আব্দুল্লাহ বিন ওহাবকে হত্যা করে।